ও যুবক বলো না তোমাকে কর্মযোগ্য কে বানাইল কর্মযোগ্য কে রাখলো যদি অসুস্থতা দিয়ে বিছনায় ফালায় রাখতো কি করতে কি করার ছিল অভিযোগ থানায় কেস কোর্টে যায় আপিল র্যাবের কাছে নালিশ কি করার ক্ষমতা ছিল অস্তিত্বটাকে দিল কর্মযোগ্য গুণ কতটুকু গাই গুণ তো গাই না আল্লাহ চলেন দেখি জান্নাতের একটু ধারণা দিয়া কার মনে এই আগ্রহ জাগে চাই আল্লাহ আমাকে এই আগ্রহটা কার মনে পয়দা হয় একটু জান্নাতের ধারণা দিয়ে দেখি আল্লাহ কিন্তু জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন কিনবে কে ক্রেতার